হাই গাইস, এটা হচ্ছে ফুলকপি। বাংলাদেশে এটার দাম শীতে, এখন শীতে দেখলাম যে দশ টাকা, পাঁচ টাকা। অনেকে দেখলাম যে খেতে মানে দাম নাই দেখে খেতে কেটে ফেলতেছে, খেতে কফি খেতে কেটে ফালাই দিতেছে। আর এখানে লন্ডনে একটা কফির দাম এক টাকা বিশ পয়সা, নিয়ারলি বাংলার টাকায় একশো সত্তর টাকা একটা ফুলকপি অনলি। এই আমার হাতে মুঠে একশো সত্তর টাকা। তো আজকে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। তো আপনারা পাশে থাকবেন, দেখেন আমি ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করবো। ফুলকপি অ্যান্ড আলু। ওকে, জাস্ট লুক। হলুদ আর মরিচ দিয়ে এই তো মেখে রাখলাম, এখন ফ্রাই করব। এখন ভাজি করতেছি, হালকা ভাজি করে তারপরে ফুলকপি আলু দিয়ে রান্না করবো। ফুলকপি আলুগুলো কেটে নিলাম, এগুলোকে একটু হালকা ভাজি করব। এটা আঙ্গুর খাবেন, আমার ফল ফল খুব প্রিয়, সেজন্য সবসময় ফল খাই, ফলে ভরা আমার ঘরে। রাইস কুকারে ভাত রান্না করবো। দেবো দুইটা টমেটো। বুঝতেছি না কি সম্বার দেবো, জিরা সম্বার দেবো না পেস্ট সম্বার দেবো। আচ্ছা আচ্ছা, পেস্ট দিয়ে সম্বার দেবো। হয়ে যায় গেছে, হাফ হয়ে গেছে আর হাফ হয়েছে। তো পেঁয়াজগুলো কাটলাম, আজকে পেঁয়াজ দিয়ে সম্বার দেবো। অলরেডি আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মরিচের গুঁড়া আছে, হলুদের গুঁড়া, মশলা একটু কষাই নিই। ফুলকপি আলুগুলো দিতেছি।
দিছি, আমার একটু হলুদ বেশি হয়েছে মনে হয়। আচ্ছা যাই হোক, ঝোল দিয়ে দিছি। এখন একটু ঢেকে দেবো, উতরে নিয়ে আসলে তারপর মাছগুলো দিব। ঢেকে দিলাম, তো উতরে নিয়ে আসুন, তারপরে মাছগুলো দিব। মাছগুলো দিয়ে দিব। দিই, কারণ টমেটোগুলো আগে দিই না, কারণ টমেটো আগে দিলে গলে যায়। দু তিনটে কাঁচামরিচ। ওকে, this look. ভাত অলরেডি হয়ে গেছে, এই তরকারি হতে হতে কুকারে অলরেডি ভাত হয়ে গেছে। নাইস হয়ে গেছে, নাইস লুক।